তুফান সিনেমাতে শাকিবের দুইজন নায়িকা হচ্ছে দুই বাংলারই বেশ ভালো দুজন নায়িকা। ওপার বাংলার মিমি চক্রবর্তী, যে বর্তমানে কন্টেন্ট খুব ভালোভাবে পরীক্ষা করে কাজ করে যাচ্ছে, যে কন্টেন্টগুলো দর্শকরা খাচ্ছে সেগুলোতে কাজ করছে। আর অন্যদিকে নাবিলা দীর্ঘদিন স্ক্রিন থেকে বাইরে ছিল, তবে বেশ আলোচনা এসেছিল যখন আয়নাবাজি সিনেমাতে অভিনয় করেছিল চঞ্চলের সাথে। সে অভিনয়ের মাধ্যমে এরপর বিয়ে হয়ে যায় এবং কি বড় পর্দা থেকে রিটায়ার্ডে চলে যায়। তবে আবার নতুন করে সে ফিরে আসছে শাকিবের সাথে তুফান সিনেমাতে। এবার নাবিলা বলেছে, আমার কামব্যাকের বেশ ভালো একটা সময় হচ্ছে এটা, এবং কি এই সিনেমাটির মাধ্যমে আমার যে কামব্যাক হবে সেটা আমি কল্পনা করিনি। তুফান একটি অন্যরকম সিনেমা, সম্পূর্ণ বাংলা একটি সিনেমা, এবং এই সিনেমার সাথে যুক্ত হতে পেরে বেশ ভালোই লাগছে। আশা করি দর্শকরা আমার অভিনয় শাকিব খানের সাথে বেশ মজাদারভাবে উপভোগ করবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।